দিল্লির নজরে চট্টগ্রাম, আর সেখানেই আওয়ামী লীগের আরও ৩৯ ডেভিলকে পাকড়াও করেছে পুলিশ। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত শনিবার ১৫ ফেব্রুয়ারি রাত ১২টা থেকে রবিবার ১৬ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত চট্টগ্রাম নগরের বিভিন্ন থানায় অভিযান চালিয়ে ওয়ার্ড আওয়ামী লীগের যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৩৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে Chattogram metropolitan police. Chattogram metropolitan পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপরিদর্শক এসআই মোহাম্মদ ইমরান হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, আসামিদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা সহ বিশেষ ক্ষমতা আইনে ও সন্ত্রাস বিরোধী আইনে একাধিক মামলা রয়েছে। ১৯৪৭ সালে বাংলা ভাগের পর থেকে চট্টগ্রামের উপর কুনজর বা খারাপ দৃষ্টি রয়েছে পার্শ্ববর্তী দেশের নয়াদিল্লির, যার কারণে সবসময় অশান্ত থাকে পুরো পার্বত্য চট্টগ্রাম। তার উপর অস্ত্রধারী সন্ত্রাসী সংগঠনের সাথে আতাতে রয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের। তার উপর সাপের মতো ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে পেশি শক্তি ব্যবহারকারী ইসকন। বাংলাদেশের সবচেয়ে বেশি ডেভিল পাওয়া যাবে পার্বত্য চট্টগ্রামে, কারণ ভারতীয়দের আগ্রহ রয়েছে চট্টগ্রামকে আলাদা করে ভারতের ভূখণ্ডের সাথে যুক্ত করা। আপনারা সবসময় দেখবেন ভারতের রিপাবলিক বাংলা মিডিয়ায় বারবার প্রচার করে চট্টগ্রাম আর থাকবে না, এমনটা প্রচার করে তারা খুব আনন্দ পায়। তবে বর্তমানে বাংলাদেশের ছাত্র জনতা ও ইউনূস সরকার সেগুড়ে বালি দিয়েছেন। বাংলাদেশ আর ভারতের দাদাগিরি মেনে নেবে না, স্বাধীন বাঙালি আর কখনো দাসত্ব মেনে নেবে না ভারতের। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।